তো যাই, ছাদ থেকে কাপড়গুলো তুলে আনি সব। বাইরে তো খুব রোদ, প্রচণ্ড রোদ, তাও তুলেই নি। বাবা, কি রোদ গো! এই যে কাপড় জামা এখানে মেলা, এগুলো সব তুলতে হবে। দেখেছো বাইরে কিরকম রোদ, কড়া রোদ উঠেছে আজকে। মামাদের এখানে এই ছাদটা এত সুন্দর লাগে না, কিন্তু এখন তো রোদ, কিন্তু যখন ঠান্ডা হাওয়া চলে এত ভালো লাগে দেখতে। আর হাওয়াও প্রচণ্ড চলে এই ছাদটায়। এখন তো দেখো ঝিলের এটা কি ভালো লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে না চকচক চকচক করছে। আর এই দিক থেকে দেখলে আরো ভালো লাগবে। এই দেখো। তো এটা ছিল রবিবারের ভিডিও। তো সকালে এসে অর্ণিমা ঘরের কাজ, কাপড় জামা কেচে রেখে গেছে। তা আমি এই কাপড় জামা তুলতে এসে তোমাদের সঙ্গে এই ছাদের ভিউটা একটু শেয়ার করছি। রোদটা পড়েছে তো জলে, এই যে সূর্য, আর এই যে জলে রোদটা পড়ে একদম পুরো মনে হচ্ছে কি চকচক করছে কিছু সিলভার। না, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, যে রোদ। আমি কাপড় জামাগুলো তুলে যাই তাড়াতাড়ি, বিকালে দেখাবো, যখন রোদ পড়বে তখন এসে দেখাবো। ছাদ থেকে ভিউটা খুব সুন্দর। এই দেখো, আজকে আমাদের সবচেয়ে সিম্পল মেনু, ফেনা ভাত, ডাল চাল দিয়ে ফেনা ভাত আর আলু সেদ্ধ। আর এখানে খুচখাচ একটু আছে, দেখি খেতে পারি কি না। এটা আমার ফেভারিট খাওয়া, আর আমার মেয়েরও। ঘিটা নিয়ে আসতে হবে, ঘিটা বের করে রেখেছিলাম। হ্যাঁ, ঘিটা একদম ফ্রিজে ছিল তো, জমেছিল, বের করেই রেখেছিলাম। এখন একটু হাওয়া দিচ্ছে। যাচ্ছি মেয়ের সঙ্গে দক্ষিণাপণে। মেয়ে বেরিয়ে গেছে, মেয়ে পিয়ারলেসে গেল রিপোর্টটা নিতে, আর আমি এখন বেরোচ্ছি।
এখন দরদর করে ঘেমে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, গেটের সামনে এসে র্যাপিডোর জন্য ওয়েট করছিলাম। অ্যাকচুয়ালি মেয়ে আগে বেরিয়ে গেছিলো, ওকে বলেছিলাম তুই যা, কেন 5টার পরে নাকি পিয়ারলেস থেকে আর রিপোর্ট দেবে না। বললাম তুই গিয়ে রিপোর্টটা কালেক্ট করে নে, তারপরে আমিও ততক্ষণে রেডি হয়ে বেরোচ্ছি। তো বললো মা আমি রিপোর্টটা নিয়ে নিয়েছি, আমি ডাইরেক্ট দক্ষিণাপন চলে যাব, তুমিও একটা র্যাপিডো নিয়ে ডাইরেক্ট দক্ষিণাপনেই চলে আসো, তাহলে আর টাইমটা ওয়েস্ট হবে না। তো ঠিক আছে, আমিও ওই জন্য এখানে একটা র্যাপিডো বুক করে ওয়েট করছিলাম গেটের সামনে, আর মেয়েও ওই দিক থেকে পিয়ারলেস থেকে রিপোর্ট নিয়ে দক্ষিণাপনের জন্য রওনা হয়ে গেছে। তো চলো দক্ষিণাপনে গিয়ে দেখি কি হয়। এখানে নামবো? আর দেখো, এই আমরা দক্ষিণাপন পৌঁছে গেছি, কিন্তু দক্ষিণাপন পৌঁছে আমরা এমন ফ্লপ হয়েছি মা মেয়েতে মিলে, কেননা আমরা জানতাম না দক্ষিণাপন রবিবার বন্ধ থাকে। মানে ওই এক দুটো দোকান খোলা আছে, কিন্তু 95% দোকান বন্ধ। তো এটা তো আমরা জানতাম না যে রবিবার এরকম বন্ধ থাকে। তো কি করব, তার মধ্যেই একটু ঘোরাফেরা করলাম, একটু এইদিকে ওইদিকে নাইটির দোকান একটা খোলা ছিল, ওটা দেখলাম, একটা দুটো শাড়ির দোকান ছিল, সেগুলো দেখলাম। দেখে আবার ভাবলাম যে না, এখানে তো ঘুরে লাভ নেই। তো আমরা আবার সাউথ সিটি মলে চলে গেছিলাম, মেয়ের কিছু কেনাকাটি ছিল তাই। তো আমরা বাইরে থেকে চলে এসেছি। আর প্রথমে গেছিলাম দক্ষিণাপন। দক্ষিণাপনে গিয়ে আজকে যে দক্ষিণাপন বন্ধ থাকে, মানে বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, এটা আমি জানতাম না, মেয়েও জানতো না। তো যাই হোক, দক্ষিণাপনে গেলাম, গিয়ে দেখলাম বেশিরভাগ দোকান বন্ধ, তাও ওই দুই একটা নাইটি টাইটি কিনেছি, একটা শাড়িও নিয়েছি। আর তারপরে গেছিলাম সাউথ সিটি মল। তো মেয়ের বলে কিছু কসমেটিক্সের জিনিসের দরকার ছিল, তো ও কিনলো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছে।
আর দেখো এই যে মেয়ে নিয়েছে প্লামের body Lovin body mist vanilla ফ্লেভারের। এই ভ্যানিলাটা আমার একদম পছন্দ না, মনে হয় যেন ভ্যানিলা আইসক্রিম পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওর আবার এটাই পছন্দ, ওই জন্য আবার এটাই নিবে, ভ্যানিলাই নেয় সব সময়। তো এটা একটা বডি মিস্ট নিয়েছে। আর মামাআর্থের এটা একটা কি ফেস স্ক্রাব নিয়েছে। ডট অ্যান্ড কির একটা ইয়ে নিল, ফেস ওয়াশ নিল, ভালো নাকি এটার রিভিউটা খুব। একটা টোনার নিয়েছে প্লামের, একটা সানস্ক্রিন নিয়েছে, ওকে যেহেতু রোদে বেরোতে হয় তো একটা ডট অ্যান্ড কির সানস্ক্রিন নিল। আর একটা এই যে মিনি ফ্যান নিয়েছে। এই ফ্যানগুলো না খুব ভালো জানো, মানে এখানে যেরকম গরম পড়ে না, ওদের আর ডিউটিতে যায় ওদের খুব দরকার পড়ে। তো এই একটা ছোট্ট ফ্যান নিল, এটা ওর খুব কাজে আসবে। তো এই জিনিসগুলো মেয়ে নিল সব। আর এই সব কিছু নেওয়ার জন্য আমার একটা যা দারুণ লাভ হয়েছে যে আমি এই দুটো লিপস্টিক ফ্রি পেয়েছি। ফ্রি বলতে 1 টাকা করে দাম নিয়েছে এই লিপস্টিকগুলোর, কেননা এইটার যা অ্যামাউন্ট হয়েছিল তাতে গিয়ে দুটো লিপস্টিক 1 টাকায় 1 টাকায় পাওয়া যাবে, এরমই অফার একটা চলছিল। তা আমি এই দুটো লিপস্টিক নিয়েছি, এটা একটা উডি রেড আর এটা একটা পিঙ্কিশ রেড বা রেডিশ পিঙ্ক এরম টাইপের একটা কিছু। তো এটা হচ্ছে লিকুইড লিপস্টিক আর এটা ক্রেয়ন। তো আমি এটা পেয়েই ভীষণ খুশি, ওর শপিংয়ের সঙ্গে আমার দুটো ফ্রি জিনিস হয়ে গেল। তো দাঁড়াও আর কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দক্ষিণাপনে গেছিলাম যখন, আমার মেয়ের আবার হঠাৎ করে নাইটি পরার শখ হয়েছে, বাড়িতে নাকি এত গরম ও নাইটি পরবে। আমি জানি এই শখটা বেশি দিনের না, তো ঠিক আছে। এই যে সবই হোয়াইটের উপরেই, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, আর এই একটা। এগুলো আমার মেয়ের নাইটি তিনটা। এই যে আমিও দুটো নাইটি নিয়েছি, একটা হচ্ছে পিচ কালার, এই যে এরকম গলাটা, আর একটা হচ্ছে, এমা ক্যামেরায় ভালো সবুজ আসছে না, অরিজিনালি বেশি সুন্দর সবুজ এটা। আর এই যে এই দুটো নাইটি আমি নিয়েছি। এই দেখো দক্ষিণাপনে যে গিয়েছিলাম না, তো ওখানে আমি ওড়িশা হ্যান্ডলুম মানে গভর্নমেন্ট হ্যান্ডলুমের যে শপটা ছিল, তো ওখান থেকে এই দেখো সম্বলপুরি নিয়েছি একটা। দারুণ না কালারটা, দারুণ পছন্দ হয়েছে আমার।
একদম গভর্নমেন্ট দোকান থেকেই নিয়েছি, উড়িষ্যা যে গভর্নমেন্ট হ্যান্ডলুমের দোকান সেখান থেকেই নিয়েছি। কেমন হয়েছে জানিও তো, আমার তো দারুণ পছন্দ হয়েছে। আমি এমনিও এই ইয়েলোটা খুব ভালোবাসি, আর হ্যাঁ ইয়ে তো সম্বলপুরির মধ্যে তো আরও সুন্দর লাগছে, কি ফুটেছে দেখো। এগুলো আমার পূজার শাড়ি জমছে আস্তে আস্তে। এইবার আমি আরও কয়েকটা শাড়ি নিয়েছি জানো, ইয়েতে মেট্রোপলিস মলে গেছিলাম, ওখানে একটা হ্যান্ডলুমের বুটিক ছিল, তো ওখান থেকে নিয়েছি। ওগুলো আমি শিলিগুড়ি পৌঁছে দেখাবো তোমাদেরকে। ওই শাড়িগুলোও খুব সুন্দর। একটা মসলিন নিয়েছি, একটা গাছি তসর নিয়েছি, আর একটা এমনি জুটের হ্যান্ডলুম শাড়ি নিয়েছি। এগুলো সব আমার পুজোর জন্য জমছে এবার। তো কেমন হয়েছে আমার সম্বলপুরিটা জানিও, হ্যাঁ। আর এছাড়া হচ্ছে আমার মেয়ের ঘর সাজানো টুকিটাকি জিনিস কিনেছে। কই মাম্মা দেখা ওটা, এই যে এই একটা গাছপাতা নিয়েছে, এই যে এটা একটা নিয়েছে। আর আমার মাসির জন্য একটা চপ্পল নিয়েছি। ব্যাস এইটুকুই বাজার আজকে। ও আর একটু ফল নিয়েছি, আম আর পেঁপে মেয়ের জন্য। কালকে তো আমি চলে যাব, তো আজকেই সব করে টোরে রাখলাম। তো চলো এগুলো গুছিয়ে নিই, আমারও লাগেজ গোছাতে হবে, তার আগে একটুখানি রান্না করব কালকের জন্য, মেয়ের জন্য। তো চলো আসছি, পরে আবার আসছি, হ্যাঁ। আর পেঁপে আর আম এই যে নিয়ে এসেছি। পেঁপেটা কেটে রেখে দেবো, কেন ও নিজে কেটে খেতে পারে না। আর আমগুলো ফ্রিজে রেখে দেবো, প্রতিদিন একটা দুটো বের করে খাবে যে কয়েকদিন যায়। তারপরে যদি নিজে কিনলো কিনলো, ওকে তো বললে কেনে না নিজে, অনেকবার বলি কিনতে কিন্তু কেনে না। যাই হোক, এবার আমি একটু চিংড়ি মাছের ঝোল রান্না করব। হাসি তাহলে। এই দেখো কখন চা দিয়ে গেছি, এই যে সর পড়ে গেছে, ও এখনো ফোনে কথাই বলে যাচ্ছে। আর আমি ওই যে পাস্তার জন্য যে সবজিগুলো কাটা ছিল ওগুলো না অনেকটা বেশি হয়ে গিয়েছিল, তো ওইগুলো কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, ওগুলোই এখন আবার একটু কালো জিরা ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। নষ্ট করে কি হবে, কোনো রকমে ভাতের সঙ্গে কালকে যাওয়ার আগে খেয়ে নেব কিছু দিয়ে, ডাল ফাল দিয়ে। আর চিংড়ি মাছটাও বের করে রেখেছি, ওটাও বসাবো।
সবচেয়ে হেডেক হয়ে আছে যেটা আমার প্যাকিং, সারা ঘরে জিনিস ছড়ানো, কী কী যে ছেড়ে চলে যাব ভগবান জানে। জামা কাপড় ছেড়ে গেলে তো কোনো প্রবলেম নেই, কিন্তু দরকারি কিছু ছেড়ে চলে গেলে তখন প্রবলেম হবে। তো এই রান্নার দিকটা আগে তাড়াতাড়ি সামলে নিয়ে ও মেয়েকে খেতে দিয়ে দিব, ও খেয়ে ঘুমিয়ে যাক, ওর কালকে কলেজ আছে। তারপরে আমি টুকটুক করে সব গোছাবো। গুছিয়ে মেয়ের কয়েকটা জিনিস আবার এই যে জিনিসপত্রগুলো একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার করার আছে, ওটা কালকে সকালে করে নেবো। মেয়ে কলেজ চলে যাওয়ার পর ও তখন করে নেব, রাত্রেবেলা আর হবে না। তো এই তো ফটাফট রান্নাটা করে নিই। এই যে এইটা কিনেছে ও এখানে সাজিয়ে রাখার জন্য, ভালোই লাগছে। আর এই যে পাস্তার জন্য যে সবজিগুলো কেটেছিলাম ওইগুলোই একটু যেগুলো বেশি হয়ে গিয়েছিল ওইটাই একটু ভেজে নিচ্ছি, ডালের সঙ্গে খেয়ে নেওয়া যাবে। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম দুই একটা এসেছে মনে হয়, আর লঙ্কা। এই চিংড়ি মাছ ভাজা বসালাম, এটার একটু ঝোল রান্না করব মাখা মাখা করে। আর এই যে বিনস গাজরটা একটু ভেজে রেখে দিয়েছি, ও আমি কোনো এক সময় খেয়ে নেব। কালকে তো দুপুরের ট্রেন, তার আগে যাওয়ার আগে এটা দিয়ে একটু ভাত খেয়ে চলে যাব। তো এই দেখো আমার মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপর চিংড়ি মাছগুলোও ছেড়ে দিয়েছি। তো ঝোলটা ফুটছে এখন, এখনই হয়ে যাবে ঝোলটা। আজকে রাতেই বানিয়ে রেখে দিলাম এটা, কেননা কালকে আর বেশি টাইম পাবো না আমি। এই দেখো আমার চিংড়ি মাছের ঝোল আর ওই যে কয়টা বিনস আর গাজর ভাজা, ওটা করে রেখে দিলাম, তাই সকালে টাইম হবে না বলে। আর এই দেখো আমার মেয়ের কাণ্ড, ওর না ইচ্ছে করেই হচ্ছে চা ঠান্ডা করে খায় যাতে উপরে এরকম সর পড়ে, ওই সরটা খেতে খুব ভালোবাসে। তো খাচ্ছিল আর বলছিল, মা কালকে থেকে কে আমাকে দুধ চা বানিয়ে দেবে। তো মনটাই তো একটু খারাপ আছে, কি করব বলো। তো এই রাতটাই ছিল আমার এবারের মতো শেষ রাত মেয়ের কাছে। তো কালকে দুপুরেই আমার ট্রেন, তো মনটা দুজনেরই খুব খারাপ। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, টাটা।